Hi everyone, Piu Nandini officially তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, চলো রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা। কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই দেখে নাও, চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাঝখানে একটা নোংরা থাকে, সেটাকে ভালো করে অবশ্যই তোমরা বের করে নেবে। অনেকেই হয়তো তোমরা জানো না, চিংড়ি মাছের পেছনে এরকম একটা নোংরা থাকে কালো, ওটা টেনে বের করলে অনেকটাই নোংরা ওখানে জমে থাকে। আমিও আগে জানতাম না। তারপর দেখো পরিষ্কার করে বেছে নিয়ে চিংড়িটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে হচ্ছে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নেব। আমার কিন্তু মাছের মধ্যে চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এভাবে চিংড়ি মাছ রান্না করে খেলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের খুব ভালো লাগবে। ভালো করে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমার বর কিন্তু বাজার থেকে কাঁকড়াও নিয়ে এসেছিলো। দেখো কাঁকড়াগুলো কি সুন্দর, একদম দেশি কাঁকড়া, আমাদের এখানে গঙ্গায় পাওয়া যায়। যেহেতু চিংড়ি মাছের দো পেঁয়াজা করছি, পেঁয়াজটাই এখানে মেন। পেঁয়াজটা বেশি করে এখানে জিরি জিরি করে কেটে নিয়েছি আমি। চিংড়ি মাছটা 500 গ্রাম মতো ছিল। 500 গ্রাম চিংড়ি মাছে কিন্তু 500 পেঁয়াজ লাগবে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সবগুলো দেওয়ার পর কিন্তু পেঁয়াজগুলো একদম হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেছে। আমি এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। চিংড়ি মাছের দো পেঁয়াজা বানানোর জন্য কিন্তু পেঁয়াজটাই প্রথমে আগে ভাজতে হবে। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলে একদমই টেস্ট থাকে না। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট চিংড়ি মাছটা ভেজে নিলেই হবে, বেশি ভাজার দরকার নাই। তারপরে দেখো এদিকে আমি আদা রসুন বাটা বেশি না, একদম অল্প পরিমাণে লাগবে, 1 চামচ মতো দেব আর একটু হাফ দেব, 1 চামচ আর হাফ। আদা রসুন বাটাটা একদম অল্প লাগে এখানে। আদা রসুন বাটা দেওয়ার পর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। আদা রসুন বাটার সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কাও বেটে দিয়ে দিয়েছিলাম, এর জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম না। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করছি। আমাদের বাড়িতে কেউ গুঁড়ো লঙ্কার ঝাল খায় না, সব তরকারিতেই আমরা কাঁচা লঙ্কা বেটে দিই, এর জন্য কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করি। এক এক করে সব মশলাগুলো দেওয়ার পর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষতে কষতে দেখো কালারটা এরকম চলে আসবে।
রান্নাটা পুরো আমার কমপ্লিট। রেসিপিটা একবার ট্রাই করে দেখবে, যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে না তারাও পছন্দ করবে। আমার এই ছোটো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। সবাই টাটা।